জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের শিক্ষায় এগিয়ে আসার জন্য, অগ্রসর হওয়ার জন্য এই জ্যোতিসেন মহাথেরো স্কুল অ্যান্ড কলেজটা প্রতিষ্ঠা হয়েছে।
Jyotisen Mahathero High School and College পাহাড়ি এলাকায় এক নতুন আলো। Education is the backbone of a nation. এই চিরন্তন সত্যকে সামনে রেখে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার উত্তর ঘুমধুমে যাত্রা শুরু করেছে কেশরী জ্যোতিসেন মহাথেরো ভান্তের প্রতিষ্ঠিত জ্যোতিসেন মহাথেরো high school and college. পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে শিক্ষার বীজ বপনের দৃঢ় সংকল্পকে তুলে ধরে। 2023 সালে প্রতিষ্ঠিত এই শিক্ষাঙ্গনটি খুবই নবীন হলেও এর লক্ষ্য সুদূর প্রসারী। প্রতিষ্ঠানটি নামকরণ করা হয়েছে শ্রদ্ধেয় জ্যোতিসেন মহাথেরো ভান্তের স্মৃতিতে, যিনি এই অঞ্চলের আধ্যাত্মিক ও সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলেছেন। পার্বত্য অঞ্চলের দুর্গম এলাকাগুলোতে, বিশেষ করে ঘুমধুমের মতো সীমান্ত অঞ্চলে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব দীর্ঘদিনের। শিক্ষার্থীরা প্রায়শই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা গ্রহণের জন্য দূরবর্তী জেলা সদর বা শহরে যেতে বাধ্য হয়। এই প্রেক্ষিতে হাইস্কুল ও college হিসেবে জ্যোতিসেন মহাথেরো হাই স্কুল ও কলেজের প্রতিষ্ঠা স্থানীয়দের জন্য এক আশীর্বাদ স্বরূপ। এটি স্থানীয় ছেলেমেয়েদের বাড়ির কাছাকাছি থেকে শিক্ষা চালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে, যা ঝরে পড়ার হার কমাতে এবং শিক্ষিত জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধিতে সরাসরি সাহায্য করবে। প্রতিষ্ঠার শুরুতেই এই শিক্ষা প্রতিষ্ঠানটি উচ্চাভিলাষী স্বপ্ন দেখে। এর উদ্দেশ্য শুধু ডিগ্রি প্রদান নয়, বরং এই অঞ্চলের ভূপ্রকৃতির উপযোগী করে শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতার সমন্বয় ঘটানো।
ধন্যবাদ Buddhist temple TV-কে। আসলে এটি নাইক্ষ্যংছড়ি উপজেলার অত্যন্ত একটি দক্ষিণে যে ঘুমধুম ইউনিয়ন, এই ঘুমধুম ইউনিয়নের উত্তর ঘুমধুমে এদিকে আমাদের একদম আর 7-8-10 কিলোমিটার গেলেই বার্মা সীমানা। তো একদম পাশে এই আমাদের এই এখানে আশেপাশে এই 10 কিলোমিটার মধ্যে তেমন আর হাই স্কুল নেই। তাই এই প্রত্যন্ত এলাকায় বা এখানে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের শিক্ষায় এগিয়ে আসার জন্য, অগ্রসর হওয়ার জন্য এই জ্যোতিসেন মহাথেরো স্কুল অ্যান্ড কলেজটা প্রতিষ্ঠা হয়েছে। তো এখন ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত শিক্ষার্থীরা ভর্তি আছে। সামনে এটাকে আমরা college পর্যায়ে নিয়ে যাচ্ছি। আশা করি এটার মাধ্যমে এই এলাকার আর শিক্ষার্থীরা কেউ শিক্ষা থেকে বঞ্চিত হবে না, ছিটে পড়বে না। এবং তারা যারা ছিটে গিয়েছিল, এখন তারাও আরও লেখাপড়া করার জন্য উদ্বুদ্ধ, অনুপ্রাণিত হচ্ছে। আশা করি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার কল্যাণে শিক্ষায় এগিয়ে আসার জন্য এই প্রতিষ্ঠানটি ভূমিকা রাখবে।
মানে যে দালানটা হচ্ছে এখানে, এটা কয়তলা বিশিষ্ট দালানটি?
এটা পাঁচতলা বিশিষ্ট স্থাপনা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। আপাতত আমরা এই চলতি মাসেই আমরা এটা একতলা কমপ্লিট করব এবং এটা আমরা সমস্ত সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এটা করা হচ্ছে।
পার্বত্য গুন্দুম শিলপাড়া জ্যোতিসেন মহাথেরো school and college নির্মাণাধীন যে চলমান, দ্রুত চলমান কাজ, যেহেতু 26 সালের জানুয়ারি থেকে এই এখানে ছাত্রদেরকে ব্যবস্থা করে দিতে হবে, সেজন্য জ্যোতিসেন মানে একাধারে নিজের অর্থানুকূল্যে প্রায় 1 কোটির অধিক প্রথম পাঁচতলা বিশিষ্ট এই জ্যোতিসেন মহাথেরো school and কলেজের যে ব্যয়ভার, প্রথম এই রুমের মধ্যে, প্রথম তলার মধ্যে প্রায় কোটির কাছাকাছি ব্যয়ভার বহন করে যাচ্ছে। তো জ্যোতিসেনের আরও উন্নতি সমৃদ্ধি কামনা করি এবং অত্র এলাকার যারা ছাত্রছাত্রী সন্তানদের অভিভাবক আছেন, তাদের একজন কল্যাণ মিত্র হয়ে জ্যোতিসেন যে কর্ম সম্পাদন করে যাচ্ছে, আমি মনে করি বর্তমান যুগ প্রেক্ষাপট এভাবে অবশ্যই সবাইকে এইভাবে মানুষের কল্যাণে এভাবে এগিয়ে আসতে হবে। আমি জ্যোতিসেন মহাথেরো মহোদয়ের সমৃদ্ধি উন্নতি কামনা করে, এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি উন্নতি কামনা করে, জগতের সমস্ত প্রাণীর সুখ শান্তি কামনা করে আমার সংক্ষিপ্ত কয়েকটি অভিভাষণ আমি শেষ করছি।